ইন্নাল্লাযীনা ইউযুনা আল্লাহ রাসূলাহু, নিশ্চয় যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়। কি করে কষ্ট দেয়? শিরক এবং বিদাত করে কষ্ট দেয়। ওই যে গাড়িটা আসছে, স্টেট দিয়ে আসতে পাবে না, ঠেলে নিয়ে যেতে হবে। আমি পাহারা দিব ওখানে। এই গ্রামে কোনো যোগ্য লোক নাই, বুদ্ধিমান সচেতন। এই ছেলেরা তোমরা কেউ এই গ্রামের নও, এই গ্রামে কেউ তোমরা জন্মগ্রহণ করনি, যাও ওখানে দাঁড়াও, যাও ওখানে পাহারা দাও, ওইখানে পাহারা দাও।
গেছে সব।
নিশ্চয় যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয়, লানাহুমুল্লাহ, আল্লাহ তাদের উপরে অভিশাপ করেছেন। ওয়া আদালাহুম আযাবা মুহিনা, আর তাদের জন্য অপমানজনক শাস্তির ব্যবস্থা করেছে। কোরআন মাজিদে বিভিন্ন জায়গাতে শাস্তির ধরন উল্লেখ হয়েছে। কোনো জায়গাতে আল্লাহ বলেছেন কষ্টদায়ক শাস্তি, আর কোনো জায়গাতে আল্লাহ বলেছেন বড় শাস্তি, কোনো জায়গাতে আল্লাহ বলেছেন কঠিন শাস্তি, আর কোনো জায়গাতে আল্লাহ বলেছেন অপমানজনক শাস্তি। তো পাপের ধরনে শাস্তির ধরন। পাপ যদি হয় মন জুড়ানো, অন্তর ঠান্ডা করা, চক্ষু ঠান্ডা করা। চক্ষু ঠান্ডা করা কি? এই যে দিন রাত মোবাইলে ল্যাংটা মেয়ে নাচছে, এটা হলো চক্ষু ঠান্ডা করা পাপ। এই যে মুরব্বীরা হজ করে আর এশার সলাত আদায় করে দোকানে বসে টুপি মাথায় দিয়ে টিভি দেখছে, এটা হলো অন্তর ঠান্ডা করা, চক্ষু ঠান্ডা করা পাপ। তো এই এই পাপের শাস্তি হলো আযাব মহিন, অপমানজনক শাস্তি। তো আমাদের গ্রাম্য শাস্তিতে একটা লোক অন্যায় করেছে, তাকে দশ জুতা মেরেছে, এটা একটা শাস্তি। গ্রামের একটা লোক অন্যায় করেছে, তাকে বলেছে এই তুই আমাদের সামনে মাটিতে থুতু ফেলে জিভা দিয়ে চেটে নে, এটা একটা শাস্তি। তো ওটা হলো কষ্টদায়ক শাস্তি, এটা হলো অপমানজনক শাস্তি। আল্লাহ আয়নানে তাজনিয়ানে জেনাহমান নাজর, দুই চোখের জেনা হচ্ছে চোখ দিয়ে দেখা। অল ওজনানে জেনাহমাল ইস্তেমাও, দুই কানের জেনা হচ্ছে কান দিয়ে শোনা। দুই কানে ইয়ারফোন লাগা আছে আর সব সময় ইন্ডিয়ার গান চলছে, ল্যাংটা মেয়ে নাচছে ওর কানে, ও বুঝতে পারছে। আল্লাহর নবী ওই কথা বলছেন, হাদিস বোখারি মুসলিম। অলিয়াত জেনাহাল বাদশ, হাতের জেনা হচ্ছে হা দিয়ে ধরা। আর রিজিল জেনাহাল মাসি, পায়ের জেনা হচ্ছে পায়ে এ পথে চলা। জেনাল কাল তাতামানা চেষ্টাই, অন্তরের জেনা হচ্ছে পরিকল্পনা করা, এই পাপের পরিকল্পনা করা। জেনাল লেসানা নুতক, জিবার জেনা হচ্ছে কথা বলা। এগুলো আল্লাহ রাসূলের মুখের ভাষা।